হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর অর্থনীতি অধ্যায়ের নাম হচ্ছে চাহিদা, দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলির মান থাকবে 2, অর্থাৎ এই অধ্যায় থেকে মান 2-এ প্রশ্ন আসবে একটি প্রশ্ন আসবে। আর সেই সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে হচ্ছে প্রথম প্রশ্ন, একবার দেখে দিচ্ছি। প্রশ্ন মান থাকবে 2, অর্থাৎ একটি প্রশ্ন উত্তর লিখতে হবে, সংক্ষিপ্ত হবে। এবং প্রথম প্রশ্ন হচ্ছে চাহিদার সূত্রটি কী, যে প্রশ্নটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্ন উত্তরগুলি দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে পরে একটা প্রশ্ন রয়েছে, এই যে গিফেন দ্রব্য কি, এটা গিফেন দ্রব্য আছে। এখানে হচ্ছে স্যার রবার্ট গিফেন এই লক্ষ্য করেন এটি আয়ারল্যান্ডে সাধারণ হচ্ছে মানুষের এত দরিদ্র, সেখানে গিয়ে আমি উত্তর দেখে দিচ্ছি এখানে। তারপরে হচ্ছে পরের প্রশ্ন, পরিবর্ত প্রভাব কাকে বলে, এই প্রশ্নটি। তারপরের প্রশ্ন হচ্ছে আয় প্রভাব কাকে বলে। তারপরের প্রশ্ন দেখে দিচ্ছি এখানে, চাহিদা অপেক্ষক বলতে কি বুঝো। তারপর হচ্ছে ভেবলেন প্রভাব, এই প্রশ্নটি পড়তে হবে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ছাত্রছাত্রীকে এটিকে ভালোভাবে পড়তে হবে, টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, টেস্ট পরীক্ষার জন্য। তারপর হচ্ছে চাহিদার নিয়মের চারটি অনুমান, এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর রয়েছে। এই চারটি অনুমান দেখতে হবে এখানে। তারপরে প্রশ্ন দেখতে হবে এখানে, এই প্রশ্ন দেখতে হবে এখানে। এখানে তারপরে প্রশ্ন একটি রয়েছে, ভোগ উদবৃত্ত কাকে বলে বা ভোগকারী উদত্তের সংজ্ঞা দাও, এই প্রশ্নটি পড়তে হবে। তারপরে হচ্ছে চাহিদার পরিমাপে পরিবর্তন বলতে কি বুঝো।
তারপরে হচ্ছে চাহিদার পরিবর্তন বলতে কী বুঝো। যে কটি প্রশ্ন দেখিয়ে দিলাম, এই প্রশ্নগুলির মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো চাহিদার সূত্র, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি হচ্ছে গিফেন দ্রব্য, এই প্রশ্নটি পড়তে হবে, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আরেকটি হচ্ছে ভেবলেন প্রভাব, এই তিনটি প্রশ্ন এখান থেকে ভালোভাবে পড়তে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাকে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।